পছন্দ হয়েছে? হ্যাঁ,
আমার গরু কাইল আনাতে আমার পছন্দ।
বছর বাদে এই প্রথম আসলো গরু, ব্যাপক খুশিতে বাগ বাগ হয়ে গেছে।
আমার খুব খুশি লাগছে বাবা, আমার সমাজ জামাত নাই, আপনারা এনে দিয়েছেন, অনেক খুশি হয়েছে আমরা।
দিন কোরবানির গরু কেউ দেয় নেই, এবার আল্লাহ বরফ থেকে আমার দিছে, আমরা খুব খুশি হয়েছি।
দিছে, এই আমরা খুশি, হাজার হাজার লাখ লাখ শুকরিয়া তোমার জন্য, তোমার ছেলে মেয়ের জন্য, সবার জন্য আমরা দোয়া রাখবো।
শোনেন, দোয়া করবেন যে সাতজন মিলে দিছে তাদের জন্য, আমরা জাস্ট মাধ্যম হিসেবে।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সবার জন্যই আমরা দোয়া করবো বাবা। আমরা অসহায় লোক না, আমরা এই যে আশ্রয় নিয়ে বসবাস করি, তোমাদের ওসিলায় আমরা এই যে প্রতিবাসীরা যদি দুই চারজন দেয় তাই খাই কোরবানির দিন, নইলে আমরা সারা বছর তো পাই না, একটা মুরগি কিনে খাবার পারি না, আবার কোরবানি করবো কোন থেকে বাবা।
যে প্রতি বছরে বিভিন্ন অঞ্চলে আশ্রয়ণ প্রকল্প সহ যে অঞ্চলে সমাজ থেকে বিচ্ছিন্ন মানুষগুলো আছে তাদের জন্যই কোরবানি ব্যবস্থা করে। তো মূলত এখানে সাতটা ভাগে এক লক্ষ পাঁচ হাজার টাকা হয়, সেই টাকা দিয়ে কিন্তু এই গরুটা কেনা হয়। তো আমরা যেখানে আসছি এটা হচ্ছে মশিপুর আশ্রয়ণ প্রকল্প। এখানে একশো তিরিশটা পরিবার থাকে। আর এই প্রথম এই আশ্রমে কোরবানি হচ্ছে। তো এখানকার মানুষের মধ্যে একটা ঈদের আমেজ এবং ঈদ আনন্দ হবে। তা আসলে আমরা সবাই মিলে যদি একে অপরে ঈদ আনন্দ ভাগাভাগি করে নেই, সবাই কিন্তু ভালোভাবে ঈদ করতে পারবে। আসলে সাত ভাগ, দেওয়ান শামীমা আপুর দুই ভাগ, ফারহানা ফেরদৌসের দুই ভাগ, সিপার ভাইয়ের আম্মার এক ভাগ এবং সাইফুল ভাই দুই ভাগ, এই মোট হলো সাত ভাগ, এক লক্ষ পাঁচ হাজার টাকা। তো আসলে সবাই দোয়া করবেন এই মানুষগুলোর পাশে যেন আমরা প্রতিবারে আসার চেষ্টা করবো এবং আপনারা আমাদের পাশে থাকবেন।